আপনার সন্তানের সুস্থ ও নিরাপদ ভবিষ্যতের জন্য এক বড় পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ সরকার। আসছে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে সারা দেশে শুরু হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন বা টিসিভি টিকা ক্যাম্পেইন। এই টিকা শিশুদের টাইফয়েড রোগ থেকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেবে। নয় থেকে পনেরো বছর বয়সী সব ছেলে মেয়ে এই টিকা পাবে সম্পূর্ণ বিনামূল্যে, সরকারি স্বাস্থ্যকেন্দ্র, স্কুল এবং নির্ধারিত টিকাদান বুথে। টাইফয়েড একটি মারাত্মক রোগ যা দূষিত খাবার ও পানির মাধ্যমে ছড়ায়, কিন্তু এখন আমরা সবাই মিলে এটি প্রতিরোধ করতে পারি। তাই আপনার সন্তানের বয়স যদি নয় থেকে পনেরো বছরের মধ্যে হয়, তাহলে অবশ্যই তাকে এই টিকা দিন। আসুন ভবিষ্যৎ প্রজন্মকে টাইফয়েড মুক্ত করি। টাইফয়েড প্রতিরোধের টিকা নিন, সুস্থ বাংলাদেশ গড়ুন।